প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এর উননব্বই পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দরিদ্র জয় করে দরিদ্রর পাশে। শৈশব থেকেই দরিদ্র ফরিদের নিত্যসঙ্গী। পঞ্চম শ্রেণীতে পড়াকালে তার শিক্ষক বাবা প্রাইমারি স্কুল থেকে অবসরে যান। তখন মা কাজ শুরু করেন একটি এনজিওতে মাঠকর্মী হিসাবে। অভাব অনটনের সংসার, তাই কোনো কোনো বেলা ভরপেট খাবার কপালে জুটত না। শৈশব কেটেছে ঘরের চালার কুড়ে ঘরে। বৃষ্টি হলেই টিপটিপ করে পানি গড়িয়ে পড়ত। কেরোসিন কেনার পয়সা ছিল না, তাই কখনো জ্যোৎস্নার চাঁদের আলোয় কিংবা কখনো বা মা যখন রান্না করতেন পাশে বসে পড়াশোনা করেছেন। প্রাইমারি স্কুল থেকে চাষাবাদ থেকে শুরু করতে শুরু করে করতে হয়েছিল গৃহস্থলের সব ধরনের কাজ। বিজ্ঞানের প্রতি তার ছিল অদম্য আগ্রহ। যে কোনো ঘটনার কারণ অনুসন্ধান করার চেষ্টা করতেন। তার কৌতূহল ছিল সবকিছুর উপর। কিন্তু জীবনের প্রথম ধাক্কা আসে যখন দরিদ্রতার কারণে পঞ্চম শ্রেণীতে থাকার সময় পড়াশোনা বন্ধ হয়ে যায়। তবে সহজেই হাল না ছেড়ে এত প্রতিকূলতার মধ্যেও জীবনে বড় হওয়ার স্বপ্নটি আগলে রেখেছিল। স্বপ্ন ছিল বড় হয়ে সে বিখ্যাত বিজ্ঞানী হবেন। নিজের স্বপ্নের প্রতি অবিচল থেকে ছেলেটির একের পর এক ধাপ অতিক্রম করে আজ জগৎখ্যাত বিজ্ঞানী ডক্টর সি এন ফরিদ। বিরিয় আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে এসএসসি পাশ করে ভর্তি হন শহরের এক নামী কলেজে। কলেজে পড়ার সময় কখনো আত্মীয়দের বাসায় কিংবা কখনো চারতলা বিল্ডিংয়ের ছাদে পুরাতন তিন কোনা কোনো একটি পানির ট্যাঙ্কির পাশে বানানো ছোট রুম ভাড়া নিয়ে কোনো রকমে দিনাপাত করতে হয়েছে তাকে। শুনতে যতটা সহজ মনে হচ্ছে, ফরিদের এই যাত্রা মোটেও ততটা সহজ ছিল না। টেস্ট পরীক্ষায় কলেজের সবার সেরা হয়েও সংশয় ছিল এসএসসি পরীক্ষা বসা নিয়ে। অর্থের অভাবে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন করতে পারছিলেন না। শেষ পর্যন্ত বন্ধুবান্ধব ও শিক্ষকদের সহযোগিতায় টাকা জোগাড় হলো। নির্দিষ্ট সময়ের পর জরিমানা ফি দিয়ে পরীক্ষায় বসলেন। কলেজ থেকে সর্বোচ্চ নাম্বার পেয়ে পাশ করলেন। রেজাল্টের দিক দিয়ে আবারও ছাড়িয়ে গেলেন সবাইকে।
এইচএসসির পর যেন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বপ্নটা ধরা দিল। ভর্তির সুযোগ পেলেন বাংলাদেশের শীর্ষ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপর ফরিদকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। পড়াশোনা শেষ করে শিক্ষক হিসেবে নিয়োগ পেলেন ওই বিশ্ববিদ্যালয়। বিদেশি একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করার ডাক পেলেন। সাফল্যের সিঁড়ি বেয়ে সামনে এগিয়ে চলেছেন। পদার্থবিদ্যা নিয়ে গবেষণায় এখন তিনি সারা পৃথিবীর এই প্রজন্মের বিজ্ঞানী ও প্রকৌশলীদের মধ্যে এক অনুকরণীয় দৃষ্টান্ত। বর্তমানে বিদেশি একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন গবেষণাকর্মে নেতৃত্ব প্রদান করছেন তিনি। একসময় ফরিদের মা বলতেন, পড়াশোনাটা জীবনের সবচেয়ে বড় হাতিয়ার, এর মাধ্যমেই জীবনের স্বপ্ন পূরণ সম্ভব। মায়ের কথা রেখেছেন ফরিদ। পড়াশোনা করে শুধু নিজের স্বপ্নই বাস্তবায়ন করেননি, উঠেছেন সাফল্যের চূড়ায়। জীবনের পদে পদে দরিদ্রতা নামে প্রতিবন্ধকতা বাধা হয়ে দাঁড়িয়েছিল। সেই শিকড়কে নিজের দেশ ভুলতে রাজি নন ফরিদ। বাংলাদেশের সুবিধাবঞ্চিত মেধাবী শিক্ষার্থী ও দরিদ্র পরিবারগুলোতে পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। দরিদ্রের জন্য কারো জীবন যাতে থেমে না যায়, জীবন চলার পথে কেউ যাতে পিছিয়ে না পড়ে, সেই তাড়না থেকেই প্রতিষ্ঠা করেন একটি চ্যারিটি ফাউন্ডেশন। প্রতি বছর এই ফাউন্ডেশন থেকে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের সহায়তা, শীতার্ত মানুষদের জন্য গরম কাপড়, প্রাকৃতিক দুর্যোগের ত্রাণ এবং চিকিৎসা সেবাসহ নানা সহায়তা দেওয়া হয়। এখন এই গল্প থেকে দুটি প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। প্রথম প্রশ্ন, গল্পের চরিত্রের কি স্বপ্ন ছিল? দুই, স্বপ্ন অথবা জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য কিভাবে পরিকল্পনা ও কাজ করলেন? তো চলো এখন আমরা এই দুটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন, গল্পের চরিত্রে কি স্বপ্ন ছিল? এর সমাধান হবে, গল্পের চরিত্র ফরিদের স্বপ্ন ছিল বড় হয়ে সে বিখ্যাত বিজ্ঞানী হবেন। দ্বিতীয় প্রশ্ন, স্বপ্ন অথবা জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য কিভাবে পরিকল্পনা ও কাজ করলেন? সমাধান হলো, স্বপ্ন ও জীবনের লক্ষ্যে পূরণের ক্ষেত্রে পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। ছেলেবেলা থেকে লক্ষ্য পূরণের প্রতি অবিচল ছিলেন, একের পর এক ধাপ অতিক্রম করতে থাকেন। এভাবে নিজের ইচ্ছাশক্তিকে কাজে লাগিয়ে স্বপ্ন পূরণ করেন। এই ছিল দুটি প্রশ্নের সমাধান। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একটি স্বপ্নের প্রতি অবিচল থেকে যথাযথ পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে পারলে লক্ষ্য অর্জন করা যায়। লক্ষ্য অর্জন করতে নিজের ইচ্ছাশক্তি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি পরিকল্পিতভাবে ধাপে ধাপে স্বপ্নের দিকে এগিয়ে যেতে হয়। চলো আমরা ইচ্ছা তালিকা যে তালিকা তৈরি করেছিলাম সেখান থেকে একটি ইচ্ছা বা লক্ষ্যকে নির্বাচন করি। এমন একটি লক্ষ্য নির্বাচন করব যা সুনির্দিষ্ট হবে, অর্থাৎ কি হতে চাই সরাসরি সেটি নির্বাচন করতে হবে।
অর্জনযোগ্য হবে, অর্থাৎ অবাস্তব কল্পনাপ্রসূ কিছু হবে না। আর সময়াবদ্ধ হবে, অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ে ইচ্ছেটা পূরণ করা সম্ভব হবে। তবে সেক্ষেত্রে নিজের ভাবনাটা কি তা ছক পাঁচ দশমিক চারে লিপিবদ্ধ করতে হবে। তো চলো এখন আমরা এই ছকটি সমাধান দেখে নিই। নিজের ভাবনা, লক্ষ্য, আমার জীবনের লক্ষ্য আন্তর্জাতিক মানের ক্রিকেটার হওয়া। পরিকল্পনা, আমার জীবনের লক্ষ্য পূরণের জন্য আমাকে পর্যায়ক্রমে নিম্নলিখিত ধাপগুলো অতিক্রম করতে হবে। এক, নিয়মিত পড়ালেখা করতে হবে। দুই, নিয়মিত শরীরচর্চা করতে হবে। তিন, নিয়মিত ও পর্যাপ্ত সুষম খাদ্য খেতে হবে। চার, নিয়মিত ক্রিকেটের অনুশীলন করতে হবে। পাঁচ, নিয়মিত ক্রিকেটের ভিডিও দেখতে হবে। ছয়, আইকন ক্রিকেটারদের প্রতিদিনের কার্যক্রম জানতে হবে। এবং সাত, ক্রিকেটের উচ্চ পর্যায়ের অনুশীলন করতে একজন কোচের পরামর্শ গ্রহণ করতে হবে ইত্যাদি। সময়সীমা, আগামী বারো বছরের মধ্যে আন্তর্জাতিক মানের ক্রিকেটার হব। এই ছিল ছক পাঁচ দশমিক চার নিজের ভাবনার সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বিরানব্বই পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।